হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। আমি ভিডিওটা তৈরি করে নিই, তৈরির পরে আপনারা দেখুন, আমাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি সাবস্ক্রিপশন পাই, এবং ভিডিওটা ভালো করে দেখুন। আপনারা যত দেখবেন আমার ভিউয়ার বাড়বে, আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ঘন্টা বাড়বে। তাতে কি হবে, আমার কিছু হয়তো রোজগারের রাস্তাটা খোলা হবে। যদিও জানি না, এটার মধ্যে বলছে যে অনেক কঠিন, এভাবে পয়সা রোজগার করাটা অনেক সময় সাপেক্ষ এবং অনেক পরিশ্রমের ব্যাপার। দেখি আমি কি করি। ঠিক আছে, আজকের একটা নতুন টপিক শুরু করছি। সেটা হলো খুব লুপ্ত হয়ে যাওয়া আমাদের দেশে, বিশেষ করে বাংলাতে, সেই সব ফলটা হলে জলপাই। একটা মজার ব্যাপার বলুন, জলপাইটা শীতকালীন একটা ফল। এটাকে আমরা ফল বলছি ঠিকই, ফলের কারণ হিসেবে আমরা এটাকে ফল বলছি, কিন্তু যখন খাচ্ছি সবজি হিসেবে খাচ্ছি, কিন্তু এটা সবজির মতন করে খাচ্ছি। এটা কিন্তু আমরা কাঁচা খাই না সব সময়, খুব রেয়ার কাঁচা খাওয়াটা। যেমন কুল খায়, কুলটা কাঁচাই খায় সাধারণত, তাও কুলের মতো আমরা কুলটা যেমনভাবে খাই ঠিক জলপাইটাও খাই। কিন্তু জলপাইটা আমাদের দেশে বিভিন্ন রাজ্যে তো খুব কম পাওয়া যায়, আমাদের বাংলাতেও শুধু শীতকালে খুব সামান্য সময়ের জন্য আমরা এটা পাই। কিন্তু যখন আমরা পাই তখন আমাদের এটা খাওয়াটা খুবই জরুরি এবং উচিত, কারণ এর মধ্যে অপরিসীম পুষ্টি রয়েছে, পুষ্টিগুণ ভরা একটা ফল। হ্যাঁ, কিন্তু এটা আমরা সবজির মতন করে খাই, রেঁধে খাই, টক কাঁচাটা খুব কম খাই, খুব একটা খাই বলে মনে হয় না। হ্যাঁ, যাই হোক, এবারে বলছি, জলপাই একটা মাঝারি সাইজের একটা গাছ, অন্তত এই গাছটার হাইটটা 10 থেকে 12 মিটারের মধ্যে, এটা এত পর্যন্ত, এর বেশি উঁচু হয় না ম্যাক্সিমাম। জলপাই ফলের মধ্যে বিখ্যাত, মানে আমরা জলপাই ফলটাকে আমরা বিখ্যাত বললেও সবচেয়ে মজার একটা কথা আমি বলতে চলেছি যে জলপাইকে আমরা পুষ্টিকর এবং বিখ্যাত বলি ঠিকই, কিন্তু এর ফুলের কোনো বর্ণনার কোনো ভাষা পাওয়া যাবে না। যে প্রকৃতির যে এত সুন্দর রূপ এই ফুলের মধ্য দিয়ে প্রকাশ করেছেন, প্রকৃতিকে আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি। সেটা হচ্ছে এই যে ফুলের সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য, তার বর্ণনাটাই কম হয়ে যাবে। আমি আপনাদেরকে থাম্বনেলের মধ্যে এর ফটো অবশ্যই দেব। মানে এত সুন্দর প্রকৃতির সৃষ্টির একটা অসাধারণ ফুল বা ফুলের গুচ্ছ, যেটা বর্ণনা করা বাহুল্য মনে হয়। হ্যাঁ, সারা গাছ জুড়ে অসংখ্য ফুলের মেলা বসে বসে যেন, মানে ফুলগুলো এত সুন্দর, সারা গাছ ভরে ফুলের মেলায় বসে থাকে। হ্যাঁ, তার সৌন্দর্য উপেক্ষা করা, মানে ফুলের সৌন্দর্যটাকে উপেক্ষা করা বলছে খুবই কঠিন। হ্যাঁ, জলপাইয়ের গড়নটা কিছুটা কিসের মতন? আমড়ার মতন, কিন্তু আমড়ার ভেতরে ছিবড়ে ধরনের আছে একটা, কখনো পেকে গেলে, হ্যাঁ, কখনো আবার থাকেও না। খুব ভালো জাতের, বিভিন্ন জাতের আমড়া তো হয়, থাকে না, কিন্তু এর মধ্যে কোনো ছিবড়ে নেই। গঠন একই রকম, কিন্তু আমড়াটা সাইজে বড় হয়, এটা সাইজে ছোট হয়। এর যে উপরে পাতলা আবরণ, পাতলা আবরণের ভিতরেই মাংসাল অংশটা বা শাঁসটা থাকে, সেটাই আমরা খাই। খোসাটাও খাওয়া কখনো হয়, কখনো হয় না। আর এর ভেতরে একটা বেশ মোটা ধরনের একখানাই বীজ থাকে, খুব শক্ত একটা বীজ থাকে। হ্যাঁ, আমি সেটা থাম্বনেলেতেই দেখাবো। যারা চেনেন না, জানেন না, তারা চিনবেন, জানবেন, কিন্তু ফুলটা অবশ্যই আপনারা থাম্বনেলের মধ্যে দেখবেন। অপরিসীম সুন্দর একটা ফুল, যা মানে গাছ ভরে যেন রূপ ঝরে পড়ছে গাছে যখন ফুলগুলো ফোটে, মানে এত সুন্দর। যাই হোক, এই যে কাঁচা ফলটা, কাঁচা ফলটার শাঁসটা টক হয়, খুব টক না হলেও মাঝারি টক হয়। আর এটার মধ্যে ভিটামিন সি আছে, তাহলে ভিটামিন সি এর উৎস হিসেবে আমরা জলপাইটাকে খেতে পারি বা ব্যবহার করতে পারি। হ্যাঁ, এতে তাছাড়া আমি যেটা বলতে চাইছি, হ্যাঁ, জলপাইতে আপনার বিভিন্ন রকম মানে ইয়ে থাকে, আকৃতি থাকে, কখনো ছোট কখনো বড়, বিভিন্ন আকৃতি থেকে থাকে। ঠিক আছে, সেটা কোনো বড় একটা ব্যাপার না। এবারে আমরা বলছি ভিটামিন সি এই ফলের একটা উৎস। হ্যাঁ, এতে খনিজ পদার্থ, ভিটামিন, ফাইবার, তারপরে মূল্যবান অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ।
অ্যান্টিঅক্সিডেন্ট যেই ফল বা সবজির মধ্যে পাই সেটা আমাদের খুবই দেহের জন্য, শরীরের জন্য উপকারী। হ্যাঁ, ফলটির রঙটা কেমন হয়? ফলটার রঙটা গাঢ় একটা সবুজ রঙের হয়, এর কোনো রঙের পরিবর্তন হয় না যে সাদা বা হলুদ পেকে গেলে বা কালো এরকম কিছু হয় টয় না, শুধুমাত্র সবুজই থাকে। আমরা ছোটোবেলায় খুব খেয়েছি জলপাই। হ্যাঁ, কাঁচা জলপাই বেশ, কাঁচা জলপাই কিন্তু খুবই পুষ্টিকর বলছে। কাঁচা জলপাইটা খাওয়া, এটি আমরা কাঁচা তো খাই, তাছাড়া রান্না করে খাই। কিভাবে রান্না করে খাই? আমরা ডালেতে কাঁচা জলপাইটাকে ব্যবহার করি। ডালের মধ্যে জলপাই দিয়ে টক ডাল আমরা বানাই। তাছাড়া আমরা মিষ্টি একটা চাটনি জলপাইয়ের বানাই, খুব সুস্বাদু। তাছাড়া আমরা আচার বানাই, টক আচার বানাই, আবার মিষ্টি আচারও বানাই। বিভিন্ন রকমভাবে আমরা এটাকে খেয়ে থাকি। তাছাড়া কাঁচাও খাই আমরা, কাঁচা যে একেবারে খাই না তা না। তাছাড়া এই যে আমরা আচারটা বানাচ্ছি বা চাটনিটা বানাচ্ছি, আমরা ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে মিশিয়ে খাই আমরা। এটার মানে একটা আলাদা একটা মানে স্বাদই আলাদা থাকে। তারপরে টক মানে দইয়ের সঙ্গে আমরা খেতে পারি, যেমনভাবে ইচ্ছে। আমরা মিষ্টি আচার বানাতে পারি, টক আচারও বানাতে পারি, যেটা যেটা যে যেভাবে পছন্দ করে। তবে এটা রান্না করেই আমাদের খাওয়ার রেওয়াজটা। এবং কাঁচা খাওয়াটা যদিও পুষ্টিকর, তো সবাই তো খেতে পারে না কাঁচাটা, কেন টক বলে অনেকেই খেতে পারে না কাঁচাটা, বা অনেকের অসুবিধেও হতে পারে। হ্যাঁ, যাই হোক, এইটা আবার শুধুমাত্র খাওয়ার মধ্যে সীমাবদ্ধ না, জলপাই থেকে তেলও উৎপন্ন হয়, যেটা খুব স্বাস্থ্যকর, পুষ্টি এবং প্রসাধনী উপকারিতা এর মধ্যে রয়েছে। এই তেলের মধ্যে প্রসাধনী উপকারিতা রয়েছে, মানে প্রসাধনী তৈরির জন্য এই তেলটাকে ব্যবহার করে। এবার এখন আমরা মানে এটা খাওয়ার উপকারিতাটা আমরা একটুখানি বর্ণনা করি বা আলোচনা করি, যেটা স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। হ্যাঁ, এতে প্রচুর পরিমাণে আঁশ আছে, অর্থাৎ ফাইবার। হ্যাঁ, যে কারণে আমাদের মানে হজম প্রক্রিয়াটাকে উন্নত করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে, যথেষ্ট কোষ্ঠকাঠিন্যতা দূর করে। শুধু তা না, আরও আছে, পিত্তথলিতে যে পাথর হয়, এই পাথর হওয়ার ঝুঁকিটাও অনেক সময় পিত্তথলিতে অনেক সময় পাথর হয় না, সে পাথর মানে না হতে বা কমাতে জলপাইটা যথেষ্ট সাহায্যকারী। এবং লোহার ঘাটতি, শরীরে তো আয়রনেরও দরকার, সেক্ষেত্রে লোহার ঘাটতিটাও দূর করে থাকে। এখান থেকে আমরা আয়রনটা পেয়ে থাকি, মানে কি বলবো, জলপাই থেকে আমরা আয়রনটা পেয়ে থাকি, যার ফলে আমাদের লোহার ঘাটতিটাও দূর করে থাকে। এতে থাকা যে চর্বি, এখন চর্বি তো দুরকম আছে, একটা ভালো চর্বি, একটা মন্দ চর্বি। শরীরে এতে থাকা যে স্বাস্থ্যকর যে চর্বিটা রয়েছে, মানে ফলেতে থাকা যে স্বাস্থ্যকর চর্বি, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেটা হৃদরোগের ঝুঁকিটা কমায়। হ্যাঁ, হৃদরোগের ঝুঁকি কমাতে আমাদের সাহায্য করে থাকে। এমনকি এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই থাকাতে আমাদের ক্যান্সারও প্রতিরোধ করতে সাহায্য করে। এতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকাতে ক্যান্সারও প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তাহলে দেখুন কতটা উপকারী। হ্যাঁ, চুল আর ত্বকের স্বাস্থ্য যথেষ্ট উন্নত করে এই ফলটা। এর মধ্যে যে মানে ইয়ে রয়েছে, ভিটামিন ই বা অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন ই আর অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট চুল আর ত্বকের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এই মানে ফলটা জলপাই। যাই হোক, চোখের দৃষ্টি শক্তি বাড়াতে সাহায্য করে এই জলপাই। হ্যাঁ, তারপরে হাড় ক্ষয়ে যাওয়া কমিয়ে দেয়। হাড় ক্ষয়ে যাওয়া কমিয়ে দিলে অস্টিওপোরোসিসের মতো রোগ থেকে আমাদেরকে অনেকটা কমাতে সাহায্য করে, অনেকটাই মানে আমাদের সাহায্য করে থাকে। তাছাড়া বলছে জলপাই স্বাস্থ্যকর ফ্যাট মেটাবলিজম বাড়াতে সাহায্য করছে। এই যে স্বাস্থ্যকর ফ্যাটটা ভেতরে যে রয়েছে জলপাইয়ের মধ্যে, এটা কি করছে, এই স্বাস্থ্যকর ফ্যাট মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে আমাদের খাওয়া খিদেটা নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট সাহায্য করে থাকে। এমন খিদেটা নিয়ন্ত্রণে থাকলে অটোমেটিক্যালি আমাদের ওজনটাও নিয়ন্ত্রণে চলে আসছে। আর অপকারিতা বলতে আপনার কি বোঝাবো, অপকারিতা বলতে অতিরিক্ত মাত্রা এটা খাওয়া উচিত না। অনেক সময় এই ফলগুলোকে লবণ দিয়ে মানে এগুলো বিক্রি টিক্রি হয় বিভিন্ন রকমভাবে, এটি মূলত অতিরিক্ত লবণ গ্রহণের ঝুঁকি বোঝায়। লবণ গ্রহণে মানে নুন গ্রহণের ঝুঁকি বোঝায়, কারণ বাণিজ্যিকভাবে এটাকে প্রক্রিয়াজাতভাবে মানে আর্টিফিশিয়ালি জলপাইয়ের উচ্চ পরিমাণে নুন থাকে। বাণিজ্যিক ক্ষেত্রে প্রক্রিয়াজাতভাবে জলপাইয়ে উচ্চ পরিমাণে অনেক নুন থাকে। এই নুনটা কি করছে, আমাদের রক্তচাপ বাড়িয়ে দিচ্ছে এবং ফলে কি হচ্ছে, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকছে এবং স্ট্রোকের কারণ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মানে মোস্টলি যারা ব্যবসায়ী ক্ষেত্রে, যারা ব্যবসা ট্যাবসা করে তাদের ক্ষেত্রে। সেই জন্য আপনি যখন জলপাইটা নেবেন তখন দেখে নেবেন যাতে একদম ন্যাচারাল জলপাইটা আপনি কিনতে পারেন। হ্যাঁ, ফলে এর মধ্যে যাতে নুন না থাকে, যদি নুন থাকেও সেটাকে ভালো করে ধুতে হবে। আর তাছাড়া বলছে এই যে জলপাই খাওয়ার পরিমাণ সতর্ক থাকতে বলছে, এইগুলো তো ঝোঁকের মানে নুনের পরিমাণ বেশি থাকাতে তো রক্তচাপটা তো বেড়ে যাচ্ছে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকছে, এমনকি স্ট্রোকেরও সম্ভাবনা বাড়িয়ে দেয়। কিন্তু সেই জন্য বলছি জলপাই খাওয়ার উপরে সতর্কতাটাকে খুব অবলম্বন করতে বলছি। সম্ভব হলে কম লবণাক্ত বা লবণ ছাড়া জলপাই কেনার চেষ্টা করবেন। এইমাত্রই আপনাকে আমার নিজের মতামতটা জানালাম। যখন কিনবেন, কারণ এটা শীতকালীন ফল তো খুব একটা বেশি পরিমাণে পাওয়া যায় না, কিন্তু পেলেও অবশ্যই আপনারা খাবেন। সব ফল সব সবজি খাওয়া আমাদের উচিত, হ্যাঁ, যেগুলোর মধ্যে আমাদের যথেষ্ট উপকারিতা বা রয়েছে বা ভালো ভালো উপাদানগুলো রয়েছে। সেক্ষেত্রে আমি বলছি যখন আপনারা কিনবেন লবণাক্ত বা বাণিজ্যিক প্রসেসে যারা প্রক্রিয়াজাতভাবে বিক্রি করছে যেগুলো, সেগুলো কিনবেন না। একদম ন্যাচারাল গাছ থেকে তুলে এনে যারা বিক্রি করছে সেটা কিনলে আপনার ওইটা খাওয়াটা সবচেয়ে উপকারী। আর যদিও আপনি ওই লবণাক্ত বা ওগুলো খান, বাণিজ্যিক প্রসেসে যারা বিক্রি করে, প্রক্রিয়াজাতভাবে যারা বিক্রি করে যদিও খান, ওটা আমি আগেও বললাম ভালো করে ধুয়ে নিতে বলছে, খুব ভালো করে, বা জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন যাতে নুনটা বেরিয়ে যেতে পারে, কারণ নুনটা আমাদের শরীরের খুব ক্ষতিকারক। হ্যাঁ, তাছাড়া বলছে অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিকের সমস্যাটা হয়, কারণ টক জাতীয় খাবার সবার পেটে সয় না, অনেক সময় গ্যাসের পেট ফাঁপে, গ্যাসের প্রবলেম এসে পড়ে। গ্যাস্ট্রিক যাদের আছে তাদের তো একেবারেই অনুচিত। হ্যাঁ, অতিরিক্ত ফ্যাট স্বাস্থ্যের জন্য ভালো নয়। বলছে ফ্যাট খাও কিন্তু অতিরিক্ত না, সেটা শরীরের জন্য ভালো না। আর জলপাইয়ের মধ্যে কি কি থাকে? জলপাইয়ের মধ্যে উপাদান বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে উপাদানগুলো বলতে আপনার প্রোটিন রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, যেটা শরীরের জন্য শক্তি সরবরাহ করছে। কি কি শক্তি আমাদের শরীরে কি শক্তি সরবরাহ করে, কোন উপাদানগুলো শক্তি সরবরাহ করে? প্রোটিন আর কার্বোহাইড্রেট, যেটা আমরা এর থেকে পাচ্ছি।
ফাইবার আগেই বলেছি পরিপাকতন্ত্রকে উন্নত করতে বা পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেটা এখান থেকে যথেষ্ট পাচ্ছি। তাছাড়া হজমে ফাইবার হজমে সহায়তা করছে, পরিপাকতন্ত্র উন্নত করলে অটোমেটিক্যালি হজমে সহায়তা হচ্ছে। তাছাড়া ফ্যাটি অ্যাসিড বলছে জলপাইয়ের স্বাস্থ্যকর চর্বিটা রয়েছে, হ্যাঁ, সেটা হৃদরোগের জন্য মানে হার্ট অ্যাটাকের বা স্ট্রোকের ক্ষেত্রে খুবই সেটা কার্যকরী। হ্যাঁ, কোনটা না ফ্যাটি অ্যাসিডটা, যেটা এর থেকে আমরা জলপাই থেকে পেয়ে যাচ্ছি। ভিটামিন ও মিনারেল বলতে ভিটামিন ই হলো, ভিটামিন ইতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ত্বককে সুরক্ষিত করছে। ভিটামিন ই এমন একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের ত্বককে উন্নত করতে বা ত্বককে সুরক্ষিত করতে সাহায্য করছে। হ্যাঁ, তাছাড়া বলছে যে ভিটামিন সি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি, ওটা ভিটামিন ই বললাম, ত্বককে রক্ষা করতে সাহায্য করে, এবং এখানে ভিটামিন সিটা কী করছে যে রোগ প্রতিরোধের ক্ষমতাটা বাড়িয়ে দিচ্ছে। ভিটামিন সি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন পরিমাণ যথেষ্ট পরিমাণে দরকার। আয়রন, এর আগেই বলেছি আয়রনটার কাজ, আয়রন মানে রক্ত স্বল্পতা রোধে, রক্ত স্বল্পতা রোধকে আয়রন আমাদের রক্তটা বাড়াতে সাহায্য করে আয়রন। হ্যাঁ, রক্ত স্বল্পতা রোধ করে, রোধ করতে সহায়ক। ক্যালসিয়াম, তা এর আগেই বলেছি ক্যালসিয়াম আমাদের হাড় দাঁত এগুলোকে শক্ত মজবুত রাখতে ভীষণভাবে সাহায্য করে, ভীষণভাবে সাহায্য করে। আর কপার কি দেহের কার্যকারিতার জন্য যথেষ্ট জরুরি, কার্যকারিতার জন্য। অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ক্ষতি রোধ করে, অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, মানে যেগুলো আমরা এই ফল থেকে পেয়ে থাকি সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কোষের ক্ষতি রোধ করে এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, যাতে প্রদাহটা কমে, সেটার জন্য লড়াই করে। তাহলে আমি কতগুলো জিনিস আমি বললাম উপকারিতা সম্পর্কে, এবং এর আগেও কিছু অপকারিতা আপনাদের জানালাম। হ্যাঁ, অপকারিতার মেনলি একটাই পয়েন্ট, যেটা যেই খাবারই খান না কেন অতিরিক্ত মাত্রায় খাবেন না। একটা স্টেজ কেন, যে কোনো বাচ্চা বয়স থেকে সেগুলোকে সব কিছুর মধ্যে একটা মার্জিন রেখে চলা বা খাওয়াটা প্রত্যেকের জন্য উপকার সর্বক্ষেত্রে। আর যারা খুব বড় বড় রোগে, মানে গুরুতর কোনো রোগের মধ্যে রয়েছেন, তাদের হয়তো ইচ্ছে করলো, কিন্তু খাওয়ার আগে ডাক্তারের বা মানে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনারা খান, তাতে আপনাদের কোনো ক্ষতি করবেন না। আমি এগুলো জানালাম, এই জানাটা হচ্ছে আপনাদের বেসিক নলেজটাকে আপনাদের মধ্যে প্রবেশ করানোর একটা উপায় মাত্র। কিন্তু এই বেসিক নলেজটা থাকলেও আমরা ঠিক নিজেদেরকে অনেকটা কন্ট্রোলে রাখতে পারি। আমি তো কন্ট্রোলে রয়েছি, আমি এগুলো জেনেই এগুলো পড়েই আমি কন্ট্রোলে রেখেছি নিজেকে, যথেষ্ট কন্ট্রোলে। আমার সব কিছুই এখন ব্লাড টেস্ট আমি করি, সেই ব্লাড টেস্টে আমার সব কিছু মোটামুটি কন্ট্রোলে। যখনই কোনো একটা কিছু বেশি হয়ে যায় অতিরিক্ত, সঙ্গে সঙ্গে তার উপরে আমি কন্ট্রোল করতে চেষ্টা করি। তবে একটা কথা সর্ব খাওয়ার ক্ষেত্রেও বলছি, রোগ শরীরে যে উৎপন্ন বা উৎপাদন হয়, তৈরি হয়, শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য কিন্তু না। খাওয়াটা মুখ্য ঠিকই, আমাদের অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ, মানসিক অশান্তি আমাদেরকে রোগে আরও জর্জরিত করে। কারণ আমাদের মন বা মানসিক চিন্তাটাই আমাদের পুরো বডিকে কন্ট্রোল করছে। সেক্ষেত্রে আমাদের মানসিক স্ট্রেসটা যদি আমরা কমের মধ্যে রাখতে পারি সবচেয়ে ভালো হয়। তার কারণটা হচ্ছে অনেক সময় আমরা পারি না, একটা স্টেজ এসে গেলে মানুষের খুব কষ্ট হয় সেটাকে কন্ট্রোল করতে। আমার মনে হয় একটা স্টেজ এসে গেলে তাদের কন্ট্রোলিং পাওয়ারটা বেশি এসে যায় মাঝ বয়সে বা কম বয়সে, যেটা হয় না, সম্ভব হয় না। আমি সেক্ষেত্রে একটাই বলবো যে যখন যেই মুহূর্তে যেটা হচ্ছে হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মন থেকে সেগুলো মুছে এবং মনটাকে খুব হালকা করার চেষ্টা করবেন, যেটাতে আপনার শরীরের ভেতরে যে রোগগুলো রয়েছে সেই রোগগুলোকে বাড়তে দেবেন না। শুধুমাত্র আমাদের খাওয়ার মধ্যে দিয়ে রোগ বাড়ে না, রোগটা বাড়ে মানসিক চাপের জন্য। বিভিন্ন রকম অশান্তি হতে পারে, অফিসিয়ালি কোনো চাপ থাকতে পারে, প্রতিবেশীদের অশান্তি হতে পারে, পারিবারিক অশান্তি হতে পারে, যেগুলো মানসিক চাপ সৃষ্টি করছে। সেই চাপ থেকে নিজেকে দূরে রাখার জন্য যতটা সম্ভব নিজেকে হালকা করার চেষ্টা করবেন এবং সেগুলোকে অ্যাভয়েড যতটা করা যাবে ততটা আপনার উপকার। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এখন ছাড়ছি। আপনারা ভালো থাকুন। ওকে।